পানীয় জল না দিলে ভোট দেব না এবার, এই স্লোগান তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন জলপাইগুড়ি শহরের বাইশ নম্বর ওয়ার্ডের মাসকালাইবাড়ি সংলগ্ন পবিত্র নগরের বাসিন্দারা।
ভোট দিব না, জল দিবে ভোট দিব, জল দিবে না ভোট দিব না। আমি জলের জন্য হাঙ্কার হয়ে মরতেছি, নদীতে দৌড়াচ্ছি। হ্যাঁ, এইবেলা কেউ বলতে নাই।
আছে অনেক কোথায় কমর ভাঙা চোখে দেখি না, কোথায় জল আনতে যাবো? মরলে চলে যাই, মরলাম ধাক্কা মারতে চলে যাই, মরে মারি দাও।
কেন? কেন
কি? হ্যাঁ, থাকে কি লাভ হবে?
মরলে কি হবে?
থাকে লাভ কি হবে?
আমরা খাবার জল পাচ্ছি না অনেক দিন ধরে। আমরা খাবার জল পাইলে আমরা পথ ছাড়ি দিব।
ভোটের মুখে রাজনৈতিক চক্রান্ত বললেন ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
রাজনীতি এটা চক্রান্ত, এটা বোঝাই যাচ্ছে ভোটের মুখে রাজনীতি চক্রান্ত।
বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পুরসভার কল থেকে পানীয় জল মিলছে না। জল না পেয়ে বুধবার সকাল থেকে খালি বালতি নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান ওয়ার্ডের শতাধিক মহিলা। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় ছয় বছর ধরে মিলছে না পানীয় জল। অন্য জায়গা থেকে পানীয় জল সংগ্রহ করতে হয়, নিত্যদিনের কাজ ও স্নান করতে হয় পাশের কওড়া নদীতে। এর ফলে চরম দুর্ভোগের মধ্যে দিন কাটছে তাদের। রাস্তার কলগুলোতেও পানীয় জল থাকছে না বলেও অভিযোগ করেন তারা। দূর দূরান্ত এলাকায় গিয়ে জল সংগ্রহ করে আনতে বাধ্য হচ্ছেন অসংখ্য মানুষ। জল সংকটের কথা পুরসভাকে বারবার বলেও কাজ হচ্ছে না বলে অভিযোগ। এর জন্য বাধ্য হয়ে আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ।
ভোট দিব না, জল দিবে ভোট দিব, জল দিবে না ভোট দিব না। তারপরে তিন দিনের জন্য জল না, তিন দিন দেখা যাবে জল দিবে, তারপরে ভোটটা নিবে। কোনো পার্টিকে দেখতে চাই না আমরা। জল পাচ্ছি না তো ভোট নিয়ে কি করবো আমরা? হ্যাঁ, জল নাহলে জীবন বাঁচবে কোথেকে?
ভোট দেবেন না তাহলে?
কোনো ভোটের কোনো গল্পই নেই কিনা। আমরা জলই পাচ্ছি না। ভোটের আগে তো অনেক কিছু কাজ বলে যায়, এখন কোথায় কি? এখন তো কিছুই আসে না। আমরা জলের জন্য হাঙ্কার হয়ে মরতেছি, নদীতে দৌড়াচ্ছি। হ্যাঁ, এইবেলা কেউ বলতে নাই, এবেলা সবাই ঘরে ঘুমিয়ে আছে। থাক, ভোট দিব না তোমরা তো।
আছে অনেক কোথায় কমর ভাঙা চোখে দেখি না, কোথায় জল আনতে যাবো? অনেক অসুবিধা। আজ থেকে নাকি পাঁচ ছয় বছর হয়ে গেল, পারি না জল আনতে। কোথায় কষ্ট করবো? মারে দাও, মরলে চলে যাই, মরলাম ধাক্কা মারতে চলে যাই, মরে মারি দাও।
কেন? কেন
কি? হ্যাঁ, থাকে কি লাভ হবে?
মরলে কি হবে?
থাকে লাভ কি হবে? এটা পাঁচ ছয় বছর হয়ে গেল, এই জল দিচ্ছে, এই জল দিচ্ছে, জল পাই না, কলে জলও থাকে না। হ্যাঁ, বাধ্য হয়ে করা গেল আজকে।
করবেন, চালা যাবেন অবরোধ?
আজকে হ্যাঁ?
অবরোধ চালায় যাবেন? অবরোধ।
তাকে থাকবেনই।
হ্যাঁ থাকবো, সারাদিনের বড় থাকবো, না খাই না দেয়।
জন্য এখানে পথ কি করছি, আটকাইছি। আমরা কত খাবার জল, আমরা খাবার জল পাচ্ছি না অনেকদিন।
কিসের জল?
আমরা খাবার জল পাইলে আমরা পথ ছাড়ি দিব, কিন্তু আমাদের কথা কেউ শুনতেছে না, বাধ্য হয়ে আমাদের পথ আটকাইতে হলো।
কোন এলাকার আপনারা?
আমরা মাসকালাই বাড়ি, বাইশ নম্বর ওয়ার্ড, পবিত্রনগর কলোনি।
জল পাচ্ছেন না, খাবার জল?
না, আমরা জল পাচ্ছি না, অনেকদিন অপেক্ষা করছি, যখন পানি নাই বাধ্য হয়ে আমাদের পথ আটকাইতে হলো।
কোথা থেকে জল আনতে হয় তাহলে?
আমরা কি করবো, এই ট্যাঙ্কি থেকে ওই ট্যাঙ্কি থেকে যেখানে টিপি টিপি একটু একটু পরে ওইখান থেকে আমাদের জল নিতে হয়। আর কষ্ট করে কয়দিন চলবো? খাবার জল পাই, খাবার জল পাই তো চান করার পাই না, এরকম করে আমাদের চলতে হয়। চান টান নদীতে যাই করি, আমাদের কাছে একটু নদী আছে বলে আমরা বাইচে আসছি, আমরা চান টান যাই নদীতে করতেছি। আমাদের বহুত কষ্ট, এক বছর ধরে আমরা কষ্ট করতেছি।
কাউন্সিলর কাউন্সিলর
কাউন্সিলরকে আগে বলা হয়েছে, উনি পৌরসভা নিয়ে গেল, পৌরসভা থেকে ছয় মাসের টাইম দিল যে ছয় মাসের মধ্যে আমরা সব ঠিক করে জল পৌঁছাবো। ছয় মাসে হয়ে গেছে।
সামনেই তো ভোট, কি করবেন তাহলে?
হ্যাঁ, সামনে ভোট, এখন কাউন্সিলর আসবেন না প্রশাসন আসবেন, যা বলবেন তাই করবো।
অবরোধের জেরে রাস্তার দুপাশে অসংখ্য গাড়ি আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ।
কি দেখলেন ডিএসপি সাহেব এখানে?
না, রোড ব্লক দেখলাম, জলের সমস্যা।
এটা কি দেখবেন, একটু বিষয়টা দেখবেন?
না, আমি কর্মচারীকে আমি আইসি আইসি বলা হয়েছে, আইসি।
বলে দিয়েছে, ঠিক আছে।
এদিকে বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কু বিশ্বাস ওয়ার্ডবাসীর এই বিক্ষোভকে রাজনৈতিক চক্রান্ত বলে অভিহিত করে এলাকায় পানীয় জলের সংকটের কথা স্বীকার করে নেন। তিনি প্রায় তিন বছর আগে খারাপ হয়ে যাওয়া ভদ্রা কালীবাড়ির পাশের পাম্প হাউসের কথা বলতে গিয়ে বলেন, উক্ত পাম্প হাউসটি নাকি চল্লিশ বছর আগে খারাপ হয়ে গেছে, তাই পুরসভার উদ্যোগে নতুন দুটি পাম্প হাউসের কাজ শুরু হয়েছে, সেগুলো হয়ে গেলেই জলের সমস্যা মিটে যাবে, তবে তার জন্য একটু সময় দিতে হবে।
রাজনৈতিক একটা চক্রান্ত, এটা বোঝাই যাচ্ছে ভোটের মুখে রাজনীতি চক্রান্ত। আজকে এক বছর ধরে আপনারা বলছেন সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা আছে, আমি ঠিকই, কিন্তু সেই জিনিস ব্যাপারটা হচ্ছে যে আমাদের দুটো রিজার্ভার দুটো বন্ধ না করলে ওখানে মুশকিল হয়ে যায়, তাহলে বাড়িতে জলই পাবে না। আজকে পৌরসভাকে বলবো দুটো রিজার্ভার দুটো বন্ধ করে দিতে, ভেতরে দুটো আছে। জল প্রচুর অপচয় হচ্ছে।
এখন কি সমস্যা হচ্ছে, কি কারণে পাচ্ছে না জল?
এখন পাচ্ছে না হচ্ছে একটাই মেশিন, চল্লিশ বছর আগে ভদ্রকালী মেশিনটা বন্ধ হয়ে গেছে, তার পরিবর্তে দুইখানা বোরিং হচ্ছে, বড় পাম্প হাউস হচ্ছে, যেখানে এক হেক্টর থেকে ষাট হাজার পঁয়ষট্টি হাজার করে জল এক হেক্টর থেকে সাপ্লাই হয়। একটু সময় তো মানুষকে দিতে হবে,
এই এই পরিস্থিতিতে কি করবে? এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় জল।
সেটা আমি পৌরসভাতে আলোচনা করে নিই, আপনি কী হয় ভালো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.